K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পয়লা বৈশাখ থেকে বাংলা লেখা, সাইনবোর্ডে বাংলা লেখা বাধ্যতামূলক করছে শিলিগুড়ি পৌরসভা।
বাংলা
এটা কি মানে বাংলা ভাষী আর হিন্দি ভাষীদের বিভাজন করার কৌশল?
না, এটা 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 আরেক ধরনের সংকীর্ণ রাজনীতি হচ্ছে। এ বাংলা সকলের বাংলা, এ বাংলায় বিহারি, উড়িষ্যা, দক্ষিণ ভারত সকলের বাংলা, বাংলা বাংলা। এই বাংলাতে তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের মানুষকে শিখিয়েছিল না, এসো হে আর্য, এসো অনার্য, এসো হে দ্রাবিড় চীন, শক হুন্দল মোগল পাঠান এক দেহে হলো লীন। সেই বাংলা এখন দিদি যদি বলে শুধু বাংলা থাকবে বাকি কিছু থাকবে না, এটা কিন্তু খুব ভুল সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। কোনো কোনো রাজ্যগুলো করতে হয়তো কখনো গেছিল সেইখানকার জাত্যাভিমানকে তৈরি করতে, এটাকে বলে জাত্যাভিমান, জাত নিজের জাতির অভিমান তৈরি করতে। অর্থাৎ বাংলায় এখন তৃণমূল তার নিজের ভোট ব্যাংক ধরে রাখতে একদিকে যেমন একদিকে যেমন ধর্মীয় মেরুকরণকে সমর্থন করে প্রচ্ছন্নভাবে, দুই অনেক পরিমাণ দান ধ্যান করে যাকে খয়রাতি বলে সে খয়রাতি রাজনীতি করে, তিন সরকারের মদতে গুন্ডামি হয়, চার এখন দেখছি বাংলায় বাঙালি অহমিকাকে জাগিয়ে তুলে বাঙালি মানে তৃণমূল আর তৃণমূল মানে বাঙালি, এই একটা বাতাবরণ তৈরির চেষ্টা করা হচ্ছে। এটা কিন্তু রাজ্যের জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। এমনি বাংলা থেকে শিল্প মিল্প সব উঠে গেছে, বাণিজ্য সব উঠে গেছে, তারপরে যদি এটা হয় যে এ বাংলা শুধু বাঙালির, কারণ আজকে পোস্টার মোছা মানে আগামী দিনে কথা তো আসবে, এ বাংলা মানে বাঙালির, অবাঙালি যাবে কোথায়? এ বাংলা যত শিল্পপতি সবই তো অবাঙালি। এটা কিন্তু একটা খুব বাজে সংকীর্ণ রাজনীতি হচ্ছে। পৌরসভা যদি করে সরকারের অনুমতির বাইরে তো করতে পারে না, পৌরসভা সরকারেরই শাসিত একটা সংস্থা, সেটা সরকারি সংস্থা, কি করে পারে তারা? এটা যদি করে আমরা তাকে তার চরম বিরোধিতা করি। হ্যাঁ,
Girls Church School Term High School for Girls, সেখানে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে নোংরা আচরণের অভিযোগ স্কুলের কর্মচারীর বিরুদ্ধে। কলকাতার স্কুলেও এই অবস্থা, শিক্ষাঙ্গনে একই হাল।
শিক্ষাঙ্গনে কিছু প্রোটেকশন তো নেই, শিক্ষাঙ্গনে কোনো নিরাপত্তা বলে তো কিছু নেই, তার জন্য শিক্ষাঙ্গনের এই হাল। আপনি দেখুন না, আমাদের এই বহরমপুর শহরে দুটো শিক্ষিকা দুটো শিক্ষিকা কত বছর ধরে চাকরি করছে তা ঠিক নাই। তাদের বিরুদ্ধে প্রতিহিংসা এখানকার পৌর কর্তৃপক্ষের কেন? না, তারা কংগ্রেসকে ভোট দিয়েছে, তাদের অপরাধ এইটা, যেটা তারা সকলকে বলেছে যে আমরা কংগ্রেস করতে ভালোবাসি, কংগ্রেসকে ভোট। এই অপরাধে তাদের চাকরি চলে গেল। এবার চাকরি গেল শুধু নয়, মায়না বন্ধ করে দেওয়া হলো তাই শুধু নয়, তাদেরকে শিশু নির্যাতনের জন্য, যৌন নির্যাতনের জন্য তাদেরকে অভিযুক্ত করে দেওয়া হলো। স্কুলের মধ্যে আমরা সাধারণত কি জানি যে বা মহিলাদের উপরে যৌন নির্যাতন হয়, মেয়েদের উপরে হয়, শিশু মেয়েদের উপরে হয়। বহরমপুর শহরে আরেকটা নজির তৈরি হলো না, ছোট ছোট শিশুদের উপরে মহিলারা নির্যাতন করে এবং তারা আছে দুজন শিক্ষিকা, কারা? যাদেরকে কংগ্রেসের ভোট দেওয়ার জন্য তারা সবের সামনে বলতে পারে। কেন তাদেরকে মায়না বন্ধ করে দেওয়া হয়েছে? সে মায়না তারা কোর্ট থেকে আদায় করেছে, তার জন্য প্রতিশোধ তাদেরকে পক্সো কেসে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। অবাক হবেন, একটা স্কুলের একটা শিক্ষিকাকে পক্সো কেসে ফাঁসানো হয়েছে, সেই স্কুলে পনেরো জন মোট টিচার, দিনের বেলায় স্কুল চলে, সেই স্কুলে একটাও ছাত্র নেই। শুধু তাই নয়, সেখানে ছাত্র ভর্তি হচ্ছে না। তার কারণ কি? সেই স্কুলটাকে এখানকার কর্তৃপক্ষ, মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ উঠিয়ে দিয়ে সেখানে প্রমোটারি করতে চাইছে, ধান্দা করতে চাইছে, বেচতে চাইছে এখানকার পৌর কর্তৃপক্ষের ঘনিষ্ঠ লোকজনেরা। তাই স্কুলটাকে উঠিয়ে দাও। যে স্কুলে একটা ছাত্র নেই, একটা ছাত্রী নেই, সেই স্কুলে পনেরো জন শিক্ষক, এবং সে পনেরো জন শিক্ষক বলে একজন শিক্ষক ঘটনাচক্রে সে কংগ্রেসকে ভোট দিয়েছে, যেটা স্বীকার করেছে, তার বিরুদ্ধে আনা হচ্ছে যৌন নির্যাতনের কেস। তাহলে বুঝতেই পারছেন বিচার কোথায় মার খায় আর বিচারে কোথায় হয় না। অথচ কলকাতা মতো জায়গায় একটা ছোট্ট শিশুকে যখন নির্যাতন করা হয়, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ যখন ধ্বনিত হয়, তখন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা আমাদের জানা নাই।
শিলিগুড়িতে।
কর্ণাটকের সরকার বিধানসভায় বিরুদ্ধে প্রস্তাব পাস করছে, কিন্তু আমাদের রাজ্যেও বিরোধিতা হলে কোনো রকমভাবে এই।
না, এটা একটা বক্তব্য আছে আমাদের। ওয়াকফ বিলের বিরুদ্ধে কংগ্রেস পার্টি প্রথম দিন থেকে বিরোধিতা করে এসছে, এক। আমাদের বিরোধিতা পর তারপরে তৃণমূল সুরে সুর মিলেছে, দুই। ওয়াকফ বিলের বিরুদ্ধে শুধু পার্টি নয়, সারা ভারতবর্ষের পাঁচ কোটি প্রতিবাদ হয়েছে, রেকর্ড। আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কেন, পৃথিবীর কোনো ইতিহাসে কোনো আইন বদলার জন্য প্রতিবাদে পাঁচ কোটি দরখাস্ত পড়েনি, যেটা ভারতবর্ষের এই ওয়াকফ বোর্ডের উপরে যে বিল, সেই বিল আনার জন্য যে প্রস্তাব করেছে সরকার, তার বিরুদ্ধে পাঁচ কোটি প্রতিবাদপত্র জমা পড়েছে। পাঁচ কোটি, এটা একটা গিনেস বুক অফ রেকর্ডে যেতে পারে। দুই, কর্ণাটক সরকার মনে করেছে যে তারা একটা প্রস্তাব নিয়ে আসুক, যে প্রস্তাবে এটাকে তারা বয়কট করছে। তাই জন্য কর্ণাটক সরকার সিদ্ধারামাইয়ার নেতৃত্বে এই ওয়াকফ বোর্ডের জন্য যে আইন এনেছে কেন্দ্র সরকার, তার বিরোধিতা করে শুধু নয়, প্রস্তাব পাশ করে পাঠিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গে একটু আগে বললাম, খাজনা থেকে বাজনা বাজে বেশি, ধক্কা বেশি হয়, কাজের কাজ কিছু হয় না, তাই হয়েছে এখানটায়। কর্ণাটকে শুধু তাই নয়, কর্ণাটকের সরকার আরেকটা সিদ্ধান্ত নিয়েছে যে সংখ্যালঘু মানুষদের জন্য আমরা কি চার পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা করতে পারি না? আজকে কোর্ট সেখানটায় বাধা দিচ্ছে, কোর্ট বলছে না, ধর্মীয় ভিত্তিতে কোনো সংরক্ষণ চলে না। কিন্তু কর্ণাটকের কংগ্রেস সরকার চার পার্সেন্ট সংরক্ষণের জন্য দাবি করেছে, কারণ সমাজের সকলকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য যে ভাবনা কংগ্রেসের, কর্ণাটকের কংগ্রেস মনে করেছে, সেই ভাবনার মধ্যে যদি এটাকে অন্তর্ভুক্ত করা যায় তাহলে তো অনেক মানুষের অনেক বঞ্চনা থেকে রক্ষা পেতে পারে। যেমন শিডিউল কাস্টের, যেমন শিডিউল ট্রাইবের জন্য রিজার্ভেশন আছে, কিন্তু কর্ণাটক সরকার এরকম ভেবেছে যে মুসলমান সম্প্রদায়ের মধ্যে অনেক গরিব মানুষ, প্রচুর গরিব মানুষ আছে, তাদের জন্য কি এরকম কিছু ভাবা যায় না? তাই জন্য তারা চার শতাংশ সংরক্ষণ প্রস্তাব রেখেছিল।
সুবর্ণ গোস্বামী পর এবার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের অধ্যক্ষ উৎপল দাঁড় বদলি ঘিরে বিতর্ক। সমালোচনায় সরব চিকিৎসক সংগঠন। সেবাশ্রয় প্রকল্পে অসহযোগিতার অভিযোগে বদলি এই উৎপল দাঁ।
খুব অন্যায় হচ্ছে এগুলো। এবং ডাক্তারদেরকে গিনিপিগ বানাবেন না। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার খোকাবাবুদের কাছে, যারা যারা মাথায় আছেন সরকারের, বাংলার চিকিৎসক সমাজকে আপনারা গিনিপিগ বানাবেন না। চিকিৎসক সমাজ হয়তো সম্পূর্ণভাবে আপনাদের কাছে আত্মসমর্পণ করেনি, তাই আপনাদের রাগ, প্রতিহিংসা নেবার ইচ্ছা থাকতে পারে, কিন্তু আপনাদের এই প্রতিহিংসার রাজনীতিকে বাস্তবায়িত করতে গিয়ে বাংলার অগণিত গরিব দুস্থ মানুষ তারা চিকিৎসা থেকে বঞ্চিত হবে, এটা কিন্তু স্পষ্ট। অর্থাৎ তৃণমূলের নেতাদের আক্রোশে পড়ে একটা ভালো চিকিৎসক যে সমাজের সেবা করতে যায়, তার উপর যদি কোপ নেমে আসে তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হয়। তৃণমূল নেতাদের প্রতিশোধ নেওয়ার বিনিময়ে হয়তো আত্মতৃপ্তি লাভ হতে পারে, কিন্তু আখেরে বাংলার যারা সাধারণ দুস্থ গরিব যারা মানুষ, যারা চিকিৎসা পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে, তারা কিন্তু বঞ্চিত হবে। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি।
মঞ্চে দেখা গেল না এলাকার বিধায়ক অশোক দিন্দাকে। ময়নার ফুটবল খেলার পুরস্কার।
থেকে এগুলো কোন পার্টি কোথায় কি করছে আমার জানা নেই, কোথায় দিলীপ ঘোষ আছে, কোথায় কি আছে, দলের অন্তর্দ্বন্দ্ব থাকতে পারে, এটা কোনো আমার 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 জন্য এটা কোনো ইস্যু নয় বলে আমি মনে করি।
একাংশের বিরুদ্ধে বিস্ফোরক জোড়াসাঁকো।
তৃণমূল বিধায়ক বিবেক
এটা খুব স্বাভাবিক, কেউ বলছে কেউ বলছে না, আবার বলার পর ধামাচাপাও পড়ে যাচ্ছে। মাঝে মাঝে বীর পুঙ্গবদের দেখা যায় তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে, আবার কিছু কিছুদিন পরে আবার ব্যাপারটা সাটবাট হয়ে যায়, মানে ম্যানেজ হয়ে যায়। তৃণমূল নেতা তোকে ডাকবে, গুরুত্ব দেবে, তৃণমূল নেতা তোকে নিশ্চিত করবে কোনো ভয় নাই, চিৎকার করো না, তোমাকে যা তোমার দেওয়া হবে, থেমে যাবে। দেখবেন সাপ যখন ফলা তোলে সে পরে তখন একটা কিছু দিয়ে দেয় তার মাথায়, এই যে দিচ্ছে, মাঝে মাঝে দেখবেন হঠাৎ বীর পুঙ্গবরা জেগে ওঠে, দেখবো না কতটা প্রতিবাদী, কতটা বিপ্লবী। কলকাতায় ডাক পড়ে, মাথায় ঠেকিয়ে দেওয়া হয় কিছু তাবিজ, বলা হয় যে ভাই তোরা থাক, চিৎকার করছিস না, যা পাবার পাবি, দেখবেন আবার থেমে যায় সব, ফনা ওঠানো বন্ধ হয়ে যায়। এটা তাই কোনো উদ্দেশ্য আছে মনে হয়। তৃণমূল দলটা নজির হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তৃণমূলের বিরুদ্ধে বাবাল করো, নেতারা ডাকবে, সেখানটায় সমঝোতা হবে, ফিরে এসো, বলো সবকিছু ঠিক হয়, all is well.
জারি করেছে, তেমনি কংগ্রেসও পাল্টা হুইপ জারি করেছে। যেহেতু আজকে বাজেটের ডিমান্ড ফর গ্রান্টস এর রিপোর্ট পাস আছে, বিষয়টা নিয়ে আপনার
Budget for demand for grant.
budget for demand demand for grant.
এখন হুইপ জারি করার অর্থ অনেক কিছু হতে পারে। কোনো একটা বিষয় আলোচনার জন্য হুইপ জারি হয়, সে আলোচনায় ভাগ নিতে হবে, ভোটাভুটি করাতে। সাধারণত কি হয়, ভোটাভুটিতে হুইপটা জারি হয় আমাদের, যেখানে ভোটের প্রশ্ন থাকে সেখানটা বেশি করে হুইপটা জারি হয়। আজকে তো শেষ দিন, যেটাকে গিলোটিন করা বলে আর কি। হ্যাঁ, আমাদের ওখানটা একটা টার্ম আছে, এত সময়ের মধ্যে এই স্বল্প সময়ের মধ্যে সব বিষয় তো আলোচনা করা যায় না, তাই ওটাকে বলা হয় গিলোটিন করে দেওয়া হয়। অর্থাৎ এতগুলো আলোচনা হলো, বাকিগুলোকে আমরা আর আলোচনা করব না, এগুলো বাজেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। সেইখানে একটা ভোটাভুটি হয়, সেই জন্য বলেছি। কারণ কংগ্রেস চাই আরো অনেক বেশি আলোচনা চাই, অনেক বেশি বিষয় কংগ্রেস আলোচনা চেয়েছিল। কংগ্রেসের দায়ী মতন আলোচনা তো হচ্ছে না, এখানে সরকার তার নিজের মতন করে আলোচনা করছে, ফলে বিরোধীদের যে মানুষ, বিরোধী যে মতামত সেটাকে সেখানটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে হতে পারে।
প্রথমে যেটা বলছে যে নো ভোট টু মমতা বলুন, তারপর বলছে বাংলা বাঁচাও জনতা তাই বলুন, তারপর মানুষ ঠিক বলবেন যে কেন হিন্দু ভোট কাটছে সিপিএম আর মমতাকে জিতিয়ে দিচ্ছে।
দেখুন, এগুলো কোনো কথা না, এগুলো বেকার কথাবার্তা। আমরা যারা ধর্মীয় ধর্মনিরপেক্ষ রাজনীতি করি বাংলায়, আমি কংগ্রেস করি, বামেরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে বলে আমি বিশ্বাস করি, তাদের বিরুদ্ধে এই সমস্ত অবাঞ্ছিত অহেতুক কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আনাটা আমার কাছে অবাক লাগে। এগুলো ঘোষিত নীতি আমাদের, কংগ্রেসের নীতি, বামেদের নীতি, ঘোষিত নীতি। আমরা যাই করি তাই করি, এটা কেউ বলতে পারি না যে পশ্চিমবঙ্গের বামেরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে না, এ কথা কেউ বলতে পারে না। স্বাভাবিকভাবেই এগুলো বলা মানে কি অন্যান্য পার্টির যে সমস্ত হিন্দু ভোট আছে সেগুলোকে নিজের পক্ষে আনার চেষ্টা করা, আর কিছুই না।
জামাই প্রাথমিক নিয়োগ দুর্নীতি ইডির মামলায় অভিযুক্ত নন পার্থ চট্টোপাধ্যায়ের দালাল জামাই কল্যাণময় ভট্টাচার্য। এই মামলায় শুধুই রাজসাক্ষী তিনি। দুদিন আগে ইডির তরফ থেকে এ করা হয় অনুমতি, সেই স্পেশাল কোর্ট সেই অনুমতি দিয়েছে।
এটা কোর্টের ব্যাপার, বিচারের ব্যাপার।
চুরি হয়েছে আমরা সবাই জানি, দুর্নীতি হয়েছে সবাই জানি, কিভাবে হয়েছে, এই দুর্নীতির সঙ্গে আর কারা জড়িত, সেসব বিষয়ে আমাদের কাছে সব কিছুই আছে, কিন্তু কোনো প্রামাণ্য দলিল আমরা তো দেখাতে পারি না। সেটা দেখাতে পারে তদন্তকারী সংস্থা, আর সেটা ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে কোর্ট। তাই দুজনের মধ্যে একটা ফাইসলা হবে। কিন্তু আমরা চাই যে বঞ্চিত যে সমস্ত শিক্ষক কুল, তাদের যেন প্রতি যথাযোগ্য বিচার হয়, তারা যেন না প্রতারিত হয়, তারা যেন না ঠকে যায়।
কলকাতা থেকে আইপিএল এর ম্যাচ সরিয়ে নিয়ে আছে গৌহাটি।
এটা আমার কাছে খুব মানে দৃষ্টিকটু লাগছে, কোনো মানেই হয় না। এটা একটা ক্ষমতার অপব্যবহার বলে আমি মনে করি। কারণ আইপিএলে যারা মাথায় বসে আছে তারা সমস্ত সরকারি দলের বড় বড় রথী মহারথীরা। তাই ক্রিকেট প্রেমী কলকাতাকে এবং বাংলাকে বঞ্চিত করে আসামে রামনবমীর নামে এই আইপিএল ম্যাচ নিয়ে যাওয়াটা চরম অন্যায় বলে আমি মনে করি। বাংলার মানুষ ক্রিকেটের সময় দেখেছি আমরা ক্রিকেট জ্বরে ভোগে, এই রকম ক্রীড়ামোদী মানুষ ভারতবর্ষের আর কটা রাজ্যে পাওয়া যাওয়া জানা নাই, কিন্তু বাংলার ক্রীড়ামোদী মানুষকে বঞ্চিত করবার কোনো প্রচেষ্টার তীব্র প্রতিবাদ করছি।
তৃণমূল বিধায়ক বঙ্কিম ঘোষ বলছে আমরা বয়কট করে বেরিয়ে এলাম, এটা আমাদের ভুল হয়েছে আমি মনে করি।
ছি ছি ছি, সব কিছু রেকর্ড না,
উল্টো বিজেপি বিধায়ক
এই অন্যায় এগুলো। হ্যাঁ, কি বলছে?
বিজেপি বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ বলেন যে বারুইপুর কাণ্ডের প্রতিবাদে বিজেপি কালকে ওয়াকআউট করে। বঙ্কিম ঘোষ বলে আমরা বয়কট করে বেরিয়ে এলাম, এটা আমাদের ভুল হয়েছে বলে আমি মনে করি।
হতে পারে তাদের প্রত্যেকটা যারা জনপ্রতিনিধি তাদের নিজস্ব মতামত থাকে, বলতে পারে, কারণ বিধানসভার মধ্যে তারা হয়তো কিছু বলতে চেয়েছিল। এখন এগুলো পার্টি সিদ্ধান্ত নেয় সাধারণত, কিছু বয়কট করাটা পার্টি সিদ্ধান্ত নেয়। তাহলে পার্টির সিদ্ধান্ত নেওয়ার পর যদি এই কথা বলে তাহলে পার্টির সিদ্ধান্ত মানে না, এটা বলতে হবে।
অভিযোগ হচ্ছে যে ঠিকাদার যিনি, তিনি হচ্ছে পঞ্চায়েত সমিতির স্বামী, ফলে নিম্নমানের এতটাই নিম্নমানের কাজ করছে যে ছাদ দিয়ে জল পড়ছে, এবং সেই কুকীর্তি ঢাকতে নতুন করে আবার কাজের ইয়ে টেন্ডার ডাকা হচ্ছে।
চুরিটা হচ্ছে তৃণমূল পার্টির ধর্ম, আপনি কি করবেন? ওদের ওদের আদর্শের মধ্যে পড়ে চুরি করা। যেমন কংগ্রেস একটা আইডিওলজি আছে, দেশকে স্বাধীন করা, দেশকে অগ্রগতি অগ্রসর করা, দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে চলা, দেশের সংবিধানকে রক্ষা করা, এক একটা পার্টির একটা আইডিওলজি থাকে। তৃণমূল বিজেপি পার্টির একটা আইডিওলজি কি? যে ভারতবর্ষকে হিন্দু হিন্দু রাষ্ট্রে রূপান্তর করা, একটা আইডিওলজি। তো তৃণমূল দলের আইডিওলজি এই মুহূর্তে যেখানে যা পারে চুরি করে খাবে।
কি আলোচনা হচ্ছে
আগামী দিনে কিভাবে লড়বে কংগ্রেস পশ্চিমবঙ্গে?
বলে দিয়েছে আমরা এখানে আমাদের ক্ষমতা অনুযায়ী লড়বো, আমরা নিজেদের শক্তি বাড়িয়ে এগিয়ে যাব। সেটা সব কাগজে বেরিয়ে গেছে। আমাদের ওখান থেকে আলোচনার পর যে আমাদের জেনারেল সেক্রেটারি বেঙ্গলের দায়িত্বে আছে, সে সব বলে দিচ্ছে সেখানকার প্রেসকে ডেকে। ফলে এটা আমার কাছে নতুন করে জানার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, অলরেডি ঘোষিত।
গতকাল বিধানসভা
কি অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে, রবীন মণ্ডল যে মামলা করেছিল তাকে তার সাগরেদ ভয় দেখাচ্ছে, হুমকি প্রস্তাব দিচ্ছে, মানে টাকা দিয়ে লকার দিয়ে।
এখনো তো জেলখানা থেকে বেরিয়ে এসে কিছু করেনি, এটাই ভাগ্যি। পশ্চিমবঙ্গে এই ঘটনাও আছে, ভারতবর্ষে এই ঘটনা আছে। জেলখানা থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয়, তার বদলা নেওয়ার জন্য আবার ঢুকিয়ে নেওয়া হয়। আপনাদেরকে বলি, আমাকে দেখছেন সামনে অধীর চৌধুরী বসে আছে। এই অধীর চৌধুরীকে মারানোর জন্য জেলখানার মধ্যে বসে থাকা অবস্থায় আসামিকে প্রপোজাল দিচ্ছে কে? এই জেলার অনেক দিনের পুরনো এক এসপি, আমি নাম করছি না, যে সুপারি নিয়েছিল তখনও তৃণমূলে সে যায়নি, সুপারি নিয়েছিল অধীর চৌধুরীকে মারাবো। তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ, প্ররোচিত এবং জেলখানায় ইন্টারভিউর নামে, জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল, জেলখানা থেকে বার করে দেবো, মেরে আবার ঢুকিয়ে নেবো জেলে। জেনে রাখুন আপনারা। অতএব এই বাংলায় এটা কিন্তু অবাক করার মতো কোনো ঘটনা নয় যে যারা আজকে জেলের মধ্যে বসে হুমকি দিচ্ছে তারা জেল থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকে যাবে না, এটা কিন্তু অবাস্তব নয়, অকল্পনীয় নয়। মাথায় রাখবেন বাংলার মানুষ, অধীর চৌধুরী কখনো কাউকে মিথ্যা কথা, বিভ্রান্ত করার কোনো কথা বলে না রাজনীতিতে, আজও বলছি না। আমাকে মারার চেষ্টা হয়েছিল, এত বড় কথা বলে দিলাম আমি।
পার্টির মধ্যে প্রশাসন ও মন্ত্রীদের আলাদা আলাদা টাস্ক ফোর্স বানানো,
আলাদা না trust task force.
task force Task force.
দেখুন, আমি একটা কথা বলি যে আজকের যুগ হচ্ছে ডিজিটাল জমানার যুগ। যখন ঘরে বসে সারা পৃথিবীকে আমি হাতের মুঠোয় পাই, ডিজিটালি যখন গোটা দুনিয়া চলছে ডিজিটালি, তখন মুখ্যমন্ত্রীর সাত আট দিনের সফর, তার জন্য আকাশ তো ভেঙে পড়বে না বাংলায়। সেখানটা এত টাস্ক ফোর্স, কি না একটা ব্যাপার চলছে, তার কত ফৌজ থাকবে, তার মাইনা কি হবে, তার কাজ কি হবে, তার জন্য কটা গাড়ি বরাদ্দ হবে, এসব করার কোনো দরকার আছে বলে মনে করি না। কারণ আজকে তো ডিজিটাল জমানা, আপনি ওখান থেকে ভিডিও কনফারেন্স থেকে বলে দিবেন, তিন চার ঘন্টা তো দূরত্ব আমাদের থেকে ইউরোপ, ভিডিও কনফারেন্সিং করে আপনি ডাইরেকশন দিন কি হবে না হবে। তার জন্য এত বিরাট টাস্ক ফোর্স করার কি প্রয়োজন আমার জানা নাই, হয়তো প্রশাসনিক সুবিধার জন্য করতে পারে, কিন্তু কতগুলো আছে না যে মানে যে মানে বাজনা বেশি হয়ে যাচ্ছে, খাজনার থেকে বাজনা বেশি বলে না কথা একটা আছে, এখানে খাজনার থেকে বাজনা বেশি করছে মমতা ব্যানার্জি, যাতে সবাই জানে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বিদেশ সফরে। এটা যাতে বাংলার ঘরে ঘরে পৌঁছে যায়, কানে কানে পৌঁছে যায়, তার জন্য এত ঢক্কা নিনাদের আয়োজন করা হয়েছে। সেই জন্য বলছি খাজনার থেকে বাজনা বাজছে বেশি। বিদেশে কি করতে যাচ্ছেন, সেখান থেকে কি আনছেন, আমাদের জন্য কি সুবিধা আনবেন, সেটা দেখার জন্য বাংলা মানুষ প্রতীক্ষায় থাকলো। দিদি, বিদেশ থেকে আপনি চকলেট আনছেন না শিল্পপতি আনছেন না পুঁজি আনছেন, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, কি বাংলার জন্য কি ভাবছেন, সেটা আমরা জানার জন্য প্রতীক্ষায় থাকলাম। আরে বিদেশে গিয়ে অন্তত বাংলার ছেলে মেয়েদের যাতে স্টাইপেন্ড দিয়ে, যাতে সস্তায় সেই সমস্ত কলেজে ভর্তির ব্যবস্থা করা যায় উচ্চশিক্ষার জন্য, তার চেষ্টা করতে পারেন আপনি। স্কলারশিপ, স্টাইপেন্ডের ব্যবস্থা যাতে হয় বিদেশের কাছে গিয়ে বাংলার ছাত্রছাত্রীদের জন্য, সে দাবি আপনি করতে পারেন, করুন। তাই আমরা অপেক্ষা করব আপনি কি নিয়ে আসছেন বিদেশ থেকে। ইউরোপ যে যাচ্ছেন যান, কিন্তু কি নিয়ে আসছেন আমরা দেখতে চাইবো। আপনি কিন্তু আসার পর বলবেন যে আপনি কেন গেলেন, এক, তার জন্য সরকারি টাকা কত খরচ হলো, দুই, তার বিনিময়ে আপনি বাংলার জন্য কি নিয়ে এলেন, তিন। আমরা তিনটে বিষয় বাংলা মানুষের পক্ষ থেকে আপনার কাছে জানতে চাইছি। এক, আপনি কেন কেন যাচ্ছেন, দুই, আপনার যাতায়াতের জন্য কত টাকা খরচ হলো, তিন, আপনার সফর সঙ্গী কারা হলো, তাদের ক্রেডেনশিয়াল কি, চার, আপনি আসার পর বাংলা কি পেল। এটা আমাদের জানার দায়িত্ব, অধিকার আছে।
শ্বশুরের
মাথাকে এই নিয়ে সারা বাংলা জুড়ে এবং তৃণমূল দলের মধ্যেও বেশ কিছুদিন ধরে নানা প্রশ্ন, নানা বিতর্ক, নানা শঙ্কা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল তুমি কার? তুমি মমতা ব্যানার্জির না তুমি খোকাবাবু? এ প্রশ্ন বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের দরজায় পৌঁছে গেছে। তৃণমূল তুমি কার, এই প্রশ্ন বাংলার দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে। কখনো বলছে আমি শেষ কথা দিদি, আবার খোকাবাবু দলের লোকরা বলছে না আমাদের খোকাবাবুই শেষ কথা। গোটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের প্রকটতা আরো স্পষ্ট হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের দখল নিয়ে তৃণমূল স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত একটা লড়াই ক্রমশ স্পষ্ট হচ্ছে, প্রকাশ পাচ্ছে।
কর্মী পঞ্চায়েত সেক্রেটারিকে এসে পেটালো।
বেশ করেছে
তুফানগঞ্জের ঘটনা।
তো হবেই, বঞ্চিত লোক তো করবেই এগুলো।